শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Netaji Subhash open ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, Netaji Subhash open ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের 99% কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে দেয়া।
নমস্কার, গুড মর্নিং সবাইকে। Netaji Subhash open ইউনিভার্সিটির নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার welcome জানাই। Blis admission নিয়ে আজকের এই ভিডিও, আগেও অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে, হাতে কিন্তু সময় খুবই কম, অলরেডি অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে গেছে। যারা আমাদের প্রতিষ্ঠান থেকে সমস্ত কিছু সাহায্য এবং অ্যাডমিশনেরও সাহায্য আমাদের করা হচ্ছে, অবশ্যই যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন। নির্দিষ্ট ইউনিভার্সিটির পেমেন্ট এবং নির্দিষ্ট ডকুমেন্টস পাঠিয়ে দিলে আমরা অ্যাডমিশন আপনাদের করিয়ে দেবো, অথবা আপনাদের ক্যাফেতে গিয়েও আপনারা অ্যাডমিশন নিতে পারেন। আর এখানে আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা আছে, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে গিয়ে চেক করুন, ওখানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। ওয়েস্ট বেঙ্গলের কোন কোন জেলাতে Netaji Subhas open university study centre রয়েছে এবং কোন কোন স্টাডি সেন্টারে আপনাদের বিলিস অর্থাৎ ব্যাচেলার অফ লাইব্রেরিয়ান সায়েন্সের যে কোর্স আছে সেটা আপনারা করতে পারবেন, সে নিয়ে অলরেডি ভিডিও দেওয়া আছে। এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এই ভিডিওর উপরে সাজেস্টেড ভিডিওতে আমি লিঙ্কটা প্রোভাইড করে দেবো, অথবা আমাদের চ্যানেলে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসুন, যেখানে বিলিসের কোন কোন ক্রাইটেরিয়া থাকলে অর্থাৎ 10+2+3 গ্র্যাজুয়েশন থাকলেই তোমরা কিন্তু এই বিলিস কোর্স অর্থাৎ ব্যাচেলার অফ লাইব্রেরিয়ান সায়েন্স এই মাস্টার ডিগ্রি প্রোগ্রামে তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। এটা 2023-24 শিক্ষাবর্ষের প্রোগ্রাম, ঠিক আছে। এবারে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কি, এক সেকেন্ড আমি এটা একটু ডাউনলোড করে নিই। তোমাদের অ্যাডমিশনের যে ক্রাইটেরিয়া আছে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার পরে আমাদের যে প্রসেস রয়েছে, তোমাদের নির্দিষ্ট ডকুমেন্টস এবং অফিসিয়াল পেমেন্ট আমাদের পাঠিয়ে দেওয়ার পরে আমরা সেই জায়গায় তোমাদের অ্যাডমিশন করিয়ে দেবো। এবং তার পরবর্তী যে ব্যাপারগুলো থাকছে অর্থাৎ নোট সাজেশন, অ্যাসাইনমেন্ট, তারপরে সারা বছরের মার্জিনাল সাপোর্ট অ্যান্ড গাইড, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা হেল্প করব, ঠিক আছে। আর বিলিস রিলেটেড আর তো কিছু বলার নেই এই ভিডিওতে, তোমাদেরকে একটুকুই বলার, যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। বাংলা এবং ইংলিশ দুটো মাধ্যমে এই কোর্সটা করতে পারবে। 10+2+ গ্র্যাজুয়েশন 45% মার্কস, সেটা পাস গ্র্যাজুয়েট হোক অথবা অনার্স গ্র্যাজুয়েট হোক, যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে কিন্তু এটা লাগবে। আর ইন সার্ভিসদের ক্ষেত্রে কিন্তু আলাদা, ঠিক আছে। যারা সার্ভিসরত অবস্থায় রয়েছেন তারা একটু এই ডিসক্রিপশান গিয়ে এটা পড়ে নেবেন। বিশেষ করে ভিডিওটা বিলিসে তোমাদের 8টা পেপার থাকবে, 8টা পেপারের মধ্যে 6টা পেপার থিওরি, পেপার 8টা হচ্ছে প্র্যাকটিক্যাল, হ্যাঁ, এবং পেপার 7টাও মনে হয়, 6টা মনে হয় প্র্যাকটিক্যাল, ওকে, হ্যাঁ। তো এবারে দেখো, এবারে ঘটনা হচ্ছে যে 8টা পেপারের মধ্যে 6টা পেপার তোমাদের থিওরি আর 2টো পেপার তোমাদের প্র্যাকটিক্যাল। টোটাল 8টা পেপার থাকবে, 8টা পেপারের পরীক্ষা এবং অ্যাসাইনমেন্ট হবে। এটা একটা এক বছরের প্রোগ্রাম, ঠিক আছে, এক বছরের কোর্স লাইব্রেরিয়ানের জন্য।
তো আজকের এই ভিডিওতে তোমাদের যে প্রসেস থাকবে, তোমরা যে যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো নিজের জেলা এবং নামটা পাঠাবে, টোটাল কত টাকা খরচা হবে সেটা আমরা জানিয়ে দেবো ওখানে। এবং অলরেডি বলেই দিয়েছি যে অ্যাডমিশন চার্জ মনে হয় 5700 টাকা সামথিং, 5000 এরকম কিছু একটা কাটছে। সেই টাকাটা পেমেন্ট করে নির্দিষ্ট ডকুমেন্টস আমাদের পাঠাতে হবে, আমরা অ্যাডমিশন করিয়ে দেবো, ঠিক আছে। আজকের এই ভিডিওতে এইটাই তোমাদের সাথে আমার বলার ছিল। এবং ওয়েস্ট বেঙ্গলের সব জেলাতেই এখানে লিস্টও দেওয়া আছে কোন কোন জেলাতে আছে, ঠিক আছে, কোন কোন কলেজগুলোতে এই কোর্সগুলো রয়েছে। যারা যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো, যারা ভিডিওটা দেখছো, ভাবছো বিলিস কোর্সে অ্যাডমিশন নেবে, আমাদের যে অফিসিয়াল নাম্বার, সেই নাম্বারটা আমরা এখানে লিখে দিচ্ছি, 7585927788। এই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে এবং লিখবে বিলিস কোর্সে অ্যাডমিশন নিতে চাই। ফোন কল অ্যালাউ নেই, হোয়াটসঅ্যাপ করবেন। ওখানে তোমাদের ডিটেলস একটা লেখা পাঠানো হবে, সেই লেখাটা পড়ে নেবে ক্রাইটেরিয়াগুলো, এবং যে কলেজে অ্যাডমিশন নেবে আমাদের টিম তোমাদের সেই কলেজে অ্যাডমিশন করিয়ে দেবে। আবারও বলছি, তোমরা ক্যাফে থেকেও অ্যাডমিশন নিতে পারো, ক্যাফে থেকে অ্যাডমিশন নেওয়ার পরে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, তাও কিন্তু হবে, অথবা ডাইরেক্টলি প্রথম থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, যেটা খুশি। আশা করছি ভিডিওটা তোমাদের কিছুটা হলেও কাজে লাগবে, ঠিক আছে। এবং এটা এক বছরের কোর্স, ক্লাস করবার কোনো প্রয়োজন নেই, নেতাজিতে সেভাবে ক্লাস কিন্তু হয় না। তোমাদের টাইম অ্যাসাইনমেন্ট এবং সমস্ত কিছু প্রক্রিয়াগুলি কমপ্লিট করলেই কিন্তু অসুবিধার কোনো কারণ নেই, হয়ে যাবে, ঠিক আছে। এবং যেটা মেনলি বিষয়, তোমাদের যে গাইড বলো, মার্জিনাল সাপোর্ট বলো, আমরা সব কিছুই করব টোটালভাবে, চিন্তার কোনো কারণ নেই। যারা নেতাজিতে ভর্তি হতে চাইছো, IGNOU র ব্যাপারটা এখানে বলছি না, Netaji Subhas open University যারা ভর্তি হতে চাইছো তারা কিন্তু ভর্তি হতে পারো। এই অ্যাডমিশন কিন্তু এখন চলছে এবং দীর্ঘদিন চলবে। তো যত তাড়াতাড়ি সম্ভব ওয়েস্ট বেঙ্গলের যে জেলা থেকে আপনারা দেখছেন ভিডিওটা, অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আশা করছি ভিডিওটা অনেকটাই আপনাদের উপকারে আসবে, ঠিক আছে। আর কিছু বলার নেই, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন, হ্যাঁ। আর আমরা প্রসপেক্টারে লেখাটা পাঠিয়ে দেবো, কতটা অ্যামাউন্ট খরচা হবে সারা বছরে। Thank you everybody, ধন্যবাদ সবাইকে।
চিন্তার একদমই কোনো কারণ নেই, শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি 90 থেকে 100% গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে 90 থেকে 95% মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের 99% কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক।
শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, 1 ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।